তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। আজ শুরু করছি একটা গল্প দিয়ে। আপনারা সবাই জানেন, তবু প্রসঙ্গত গল্পটা বলছি। মহাবীর ইলিয়াড দীর্ঘ 10 বছর ট্রয়নগরীতে যুদ্ধ করে ক্লান্ত, পরিশ্রান্ত, তিনি দেশে ফিরে যাওয়ার জন্য আকুল হয়ে উঠলেন। দীর্ঘ 10 বছর তিনি ইথাকায় যান না, পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ হয় না। তিনি অস্থির হয়ে উঠলেন তার গন্তব্য ইথাকায় ফিরে যাওয়ার জন্যে। তিনি তার জাহাজ ভাসালেন সাগরে। জাহাজ ভাসতে ভাসতে পড়ল এক প্রচণ্ড ঝড়ের কবলে। সে জাহাজ গিয়ে থামল একটা দ্বীপে। এমন একটা দ্বীপ, এত চমৎকার একটা দ্বীপ, ধরেন বাংলাদেশের চেয়েও সুন্দর অথবা বাংলাদেশের মতোই সুন্দর। কিন্তু সেখানে ফুটে আছে পদ্ম ফুল, পদ্ম ফুলের বিল, পদ্ম ফুটে। তারা পদ্ম, ওই জাতি, ওই দ্বীপের অধিবাসীরা সবাই ওই পদ্ম ফুল খায়, খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। তারপর তাদের স্মৃতি বলতে আর কিছু থাকে না। পরদিন উঠে আবার তারা পদ্ম ফুল খায়, ফুলের মধু খায়, তারপর ঘুমিয়ে পড়ে। ইলিয়াডের লোকজন যখন সেই দ্বীপে গেল, তাদের মধ্যে থেকেও কিছু তারা সেই ফুলের মধু খেল। খাওয়ার পর তারাও তাদের অতীত স্মৃতি ভুলে গেল। তারা ঘুমিয়ে পড়ল, তারপর উঠে আবার পদ্মফুল খায়। এভাবে তাদের অতীত স্মৃতি বলতে আর কিছু থাকে না। তাদের যে একটা উদ্দেশ্য, তারা ইথাকায় ফিরে যাবে, মাতৃভূমিতে ফিরে যাবে, সে কথা তারা বেমালুম ভুলে গেল। গল্পটা এখানে রেখে এখন আমাদের এই প্রিয় সমন্বয়ক এই ইউনুস গংদের কথা বলতেছি। তারা কি করলো, তাদের উদ্দেশ্য কি? একটা দেশকে বৈষম্যহীন করে গড়ে তুলবে, যেখানে কোটা থাকবে না, বৈষম্য থাকবে না, একটা সুন্দর একটা দেশ থাকবে কল্পনার মতো, ইথাকায় ফিরে যাওয়ার মতো, এরকম তাদের একটা গোল ছিল। কিন্তু তারাও ফুলের মধুর মতো, তারা ক্ষমতার মধু পান করে এখন ভুলে গেছে সব, ভুলে গেছে অতীত, ভুলে গেছে বর্তমান, ভুলে গেছে ভবিষ্যৎ। তারা ক্ষমতার মধু পান করে বসে আছে। এইসব সমন্বয়ক নাবালকরা এখন জানে না তারা কি করবে। ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্যে তারা এখন বিভিন্ন ফন্দি ফিকিরে ব্যস্ত। এ পর্যন্ত যত আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলনে ছাত্ররা তাদের অগ্রণী ভূমিকা পালন করেছে। সেই 52-এর ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 90-এর গণ আন্দোলন, 24-এর ছাত্র আন্দোলন, কোটাবিরোধী আন্দোলন, সব আন্দোলনেই ছাত্রদের ভূমিকা ছিল মুখ্য। আপনারা দেখেন, 52-র, 69-এর, 90-এর ছাত্র আন্দোলনে ছাত্রদের ভূমিকা এখনও মানুষ প্রশংসা করে। আর এই সব নাবালক ছাত্ররা, সমন্বয়করা, সমন্বয়ক গংরা এক সুদখোর ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় এসে ছাত্ররা ক্ষমতা কুক্ষিগত করে রাখার চেষ্টা করছে। ছাত্ররাও তাদের প্রধান কাজ পড়ালেখা করা। তারা পড়ালেখা বাদ দিয়ে দেশ গড়ার কথা বলে মূলত তারা ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পায়তারা করছে। তারা একটা দল গঠন করবে, ভালো কথা। আপনি 18 বছর হয়েছেন, আপনি দল গঠন করেন, রাজনীতি করেন, লেখাপড়া কি হবে? ছাত্ররা কি করবে? ছাত্ররা কি রাজনীতি করবে? ছাত্ররা রাজনীতি করবে, তাদের ক্যারিয়ার গঠন করার পর রাজনীতি করবে। তা না হলে আপনাদের দশা হবে কি? আপনাদের এই তৌহিদি জনতার মূল্য কি আপনারা দেখেন না কীরকম মূল্য? আজকে খবরে দেখলাম মাত্র তিনজন ইহুদির বিনিময়ে, তিনজন ইহুদি নাসারার বিনিময়ে বন্দি মুক্তি দিল 169 জন হামাস মুসলমান যোদ্ধাদের। তাহলে আপনি বুঝেন না আপনার মূল্যটা কি? একজন মুসলমান সমান কতজন ইহুদি নাসারা? মানুষের মূল্য কোথায়? মানুষের মূল্য কি তার রক্তে, মাংসে, তার মজ্জায়, তার হাড়গোড় ওজন কইরা? না, মানুষের মূল্য তার মেধায়, মানুষের মূল্য তার শিল্পে, সংস্কৃতিতে, প্রকৌশলে। আর আপনাদের মূল্য, আপনাদের মূল্য ওই এক বই পড়া আর যা ইচ্ছা তাই করা, জোর করে ক্ষমতা কুক্ষিগত করা। কিন্তু এটা আপনারা জীবনেও সফল হবেন না। তারপর আপনারা করে যাচ্ছেন, করে যান। সময় একদিন সব কিছুর বিচার করবে। আজ আপনারা যেখানে এসে যা কিছু করছেন, এসব আপনারা অবৈধ। সংবিধানের কোথায় লেখা আছে আপনারা ক্ষমতায় থাকবেন? ইউনূস সাহেব, আপনার সংবিধানে কোথায় কোথায় আপনাকে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলে একটা সরকার থাকবে, তারা সরকার গঠন করবে, তারা সংস্কার করবে? What is that shit? আপনি নিজে অবৈধ, আপনার সমন্বয়করা অবৈধ, এই নাবালক সমস্ত সমন্বয়করা অবৈধ, এদের বিচার করা হবে। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আর মাত্র কয়দিন, তারপর পালাবারও পথ পাবেন না। আজকের মতো এখানেই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।